হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার এমডিসির কনস্টিটিউশনাল ল থেকে directive principles of state policy, যেটাকে বলা হয় রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ, তো এর উপরে আজকের ক্লাসটা দেবো। এটা তোমাদের সেকেন্ড লাস্ট টপিক হতে চলেছে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, ভারতীয় সংবিধানের চতুর্থ অধ্যায়, ঠিক আছে, ফোর্থ যে পার্টটা আছে, চতুর্থ অধ্যায়ের ধারা ছত্রিশ থেকে একান্ন, থার্টি সিক্স থেকে ফিফটি ওয়ান পর্যন্ত যে আর্টিকেলটা রয়েছে, এর মধ্যেই কিন্তু রয়েছে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ, যেটাকে ইংলিশে বলে directive principles of state policy, ঠিক আছে। এটি অন্তর্ভুক্ত হয়েছে। এগুলি কোনো বিচারযোগ্য অধিকার নয়, অর্থাৎ আদালত কি আদালতে কিন্তু এগুলির বাস্তবায়ন দাবি করা যায় না, মানে এগুলো আদালত কর্তৃক কিন্তু বলবৎযোগ্য নয়, নন জাস্টিসেবল। কিন্তু রাষ্ট্রের নৈতিক দায়িত্ব এই নীতিগুলি অনুসরণ করে। এই নীতিগুলির উদ্দেশ্য হচ্ছে সমাজে অর্থনৈতিক, সামাজিক সাম্য প্রতিষ্ঠা করা এবং মোস্ট ইম্পর্টেন্ট ওয়েলফেয়ার স্টেট বা একটি জনকল্যাণমূলক রাষ্ট্র গঠন করা, ঠিক আছে। এই নীতিগুলি নেওয়া হয়েছে কি থেকে? আইরিশ সংবিধান, মানে আয়ারল্যান্ডের কনস্টিটিউশন থেকে কিন্তু নেওয়া হয়েছে এই directive principles of state policy. সংবিধান প্রণেতারা চেয়েছিলেন যে ভারত কেবল রাজনৈতিক দিক থেকে গণতন্ত্র নয়, অর্থনৈতিক এবং সামাজিক দিক থেকেও গণতন্ত্র হিসেবে প্রতিষ্ঠিত হোক, আর তাই কিন্তু এই নীতিগুলি কিন্তু রাখা হয়েছে, ঠিক আছে। এবার দেখো নীতিগুলি কি কি, মূল নির্দেশনাগুলি এখানে রয়েছে। দেখো ফার্স্টে এক সেকেন্ড, হ্যাঁ দেখো এক নম্বর কি বলেছে, প্রত্যেক নাগরিকের জন্য জীবিকা, শিক্ষা এবং স্বাস্থ্য সেবার সুযোগ নিশ্চিত করা। অর্থাৎ প্রত্যেক নাগরিক যেন জীবিকা পায়, শিক্ষা পায় এবং স্বাস্থ্য সেবা কিন্তু পায়, ঠিক আছে। আর কি, equal pay for equal work, মানে পুরুষ এবং মহিলাদের সমান মজুরি দিতে হবে, মানে একই কাজের জন্য পুরুষেরা যেই পরিমাণ মজুরি পায়, মহিলারাও কিন্তু সেই অ্যামাউন্টের মজুরি পাবে। তিন নাম্বার কি, শিশুদের সুরক্ষা এবং শিক্ষা, শিশুদের সুরক্ষা এবং শিক্ষার ব্যবস্থা করা। আর কি রয়েছে দেখো, শ্রমিকদের জন্য ন্যায্য মজুরি এবং সুস্থ কাজের পরিবেশ। আমরা জানি, আমরা দেখিও এরকম যে বিভিন্ন জায়গায় যে শ্রমিকরা যে পরিমাণ পরিশ্রম করে তারা কিন্তু সেই মানে পরিশ্রম মাফিক তারা কিন্তু পারিশ্রমিক পায় না। তাই শ্রমিকরা যাতে ন্যায্য মজুরি পায় এবং কাজ করার একটি সুস্থ পরিবেশ পায়, সেটা কিন্তু মানে এখানে দেখতে হবে, ঠিক আছে। আর কি আছে, গ্রামের পঞ্চায়েতকে উৎসাহ প্রদান।
দেখো, ইলেভেন শিডিউলে অলরেডি কিন্তু পঞ্চায়েতের ব্যাপারে আমরা পড়েছি, কিন্তু এখানে যে গ্রামের পঞ্চায়েতের কথা বলা হয়েছে এটা কিন্তু হচ্ছে ডিরেক্টিভ প্রিন্সিপালের মধ্যে পড়ছে, ঠিক আছে। আর কি বলছে দেখো, পশু হত্যার নিষেধাজ্ঞা এবং পরিবেশ সংরক্ষণ, পশু হত্যার উপরে নিষেধাজ্ঞা জারি এবং পরিবেশ সংরক্ষণ। আর কি বলেছে, আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা বজায় রাখা, ঠিক আছে। এই যেগুলো দেখলে এগুলো প্রত্যেকটা কিন্তু ডাইরেক্টিভ প্রিন্সিপালস অফ স্টেট পলিসির উপরে পড়ে। তবে একটা কথা বলে রাখি, এগুলি কিন্তু কোনোটাই বলবৎযোগ্য নয় আদালত কর্তৃক, অর্থাৎ যদি মানে এগুলো যদি ঠিকঠাক করে পালন না হয় তাহলে কিন্তু আদালতে এগুলোর বিচার হবে না। বিয়াল্লিশতম যে অ্যামেন্ডমেন্টটা হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে, এর মাধ্যমে কিন্তু আরো কিছু নতুন এখানে আর কি প্রিন্সিপালস এখানে অ্যাড করা হয়েছে, যেরকম পরিবেশ রক্ষা করা, শিশুদের জন্য শিক্ষা নিশ্চিত করা, এগুলো, ঠিক আছে। এগুলো কবে যুক্ত করা হয়েছে? উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংশোধন অনুযায়ী। আচ্ছা, যদিও এই নীতিগুলি আদালতে বল প্রয়োগযোগ্য নয়, যেটা শুরুতেই বললাম, এগুলো কিন্তু নন জাস্টিসেবল, তবুও এগুলো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কিন্তু একটি মৌলিক রূপরেখা দান করে থাকে এবং আইন প্রণয়ন ও নীতি নির্ধারণে কিন্তু এগুলো সরকারকে পথ দেখায় বলতে পারো। তো ওভারঅল বললে এই যে নীতিগুলো আছে সেগুলো কিন্তু ভারতের সামাজিক অর্থনৈতিক ন্যায় বিচার নিশ্চিত করে এবং এর সাথে কিন্তু একটি জনকল্যাণকর রাষ্ট্র বা ওয়েলফেয়ার স্টেট গঠন করে, ঠিক আছে। চলো, এটাই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো তোমরা দুটো নাম্বার দেখতে পাবে, লাস্ট দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.